ঔষধের পাতা দেখে বোঝা যায় যে এর ডেটটা ঠিক কতদিন আছে এবং আমাদের প্রত্যেককে এটা চেক করে নেওয়া উচিত। তো আমার কাছে এখানে ডেক্সলান 30-এর এক পাতা ঔষধ আছে। তো এই পাতাটির হয় এই কর্নারে অথবা এই কর্নারে আমাদের এই expiry date লেখা আছে। আমরা যদি একটু খেয়াল করে দেখি, এইখানে ই লেখা আছে, ই এর বামে আমার কি লেখা আছে সেটা দেখার দরকার নেই। এই ই এর ডানে আমার যে চারটা ডিজিট থাকবে এটাই মূলত আমাদের expiry date নির্দেশ করে। এখানে লেখা আছে ই এর পরে 0327, এই 03টা হচ্ছে মাস আর 27টা হচ্ছে সাল, অর্থাৎ 3 মাস 27 সালে এই ওষুধটা এক্সপায়ার্ড হয়ে যাবে। আমি যদি পরে আরেকটা ওষুধ খেয়াল করি, তো এই ওষুধের এইখানে ডেট লেখা আছে। আমি যদি একটু এভাবে ধরি তাহলে ই এর পরে এখানে ই আছে, ই এর পরে 10, এটা স্ল্যাশ দিয়ে লেখা আছে হচ্ছে 25, অর্থাৎ 25 সালের 10 মাসে এই ওষুধটার মেয়াদ শেষ। এখানে থাইরক্স 50, সাধারণত থাইরয়েড যা পেশেন্ট এদেরকে এই ওষুধটা ব্যবহার করা হয়। তো এইখানে যে expiry date আমি যদি একটু এইভাবে ধরি তাহলে এর expiry date এখানে ই এর পরে লেখা আছে 11/25, অর্থাৎ 25 সালের 11 মাসে এর ডেটটা এক্সপায়ার হয়ে যাবে। এবং এইখানে আর একটা ওষুধ আছে, সেটা হচ্ছে এই ওষুধের expiry date যদি আমরা একটু দেখতে চাই, এটা এভাবে ধরি তাহলে ই এর পরে লেখা আছে 09/25, অর্থাৎ 25 সালের 9 মাসে এর ডেটটা শেষ হয়ে যাবে।